Pothikrit-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আশা রাখছি আপনারা ভালো আছেন। শুরু করছি Pothikrit-এর live-এর আজকের অনুষ্ঠান। আশা রাখবো আপনারা জয়েন্ট হবেন এবং আলোচনায় অংশগ্রহণ করবেন। প্রত্যেক দিনের ন্যায় বন্ধুরা, আপনাদেরই পছন্দের সেই আলোচনার অনুষ্ঠান শুরু করছি। আপনারা প্রত্যেকেই জয়েন্ট হন এবং প্রতিদিনের ন্যায় আজও আপনারা আমার সাথে আলোচনায় অংশগ্রহণ করতে পারেন। আপনারা যারা যারা অংশগ্রহণ করবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আশরাফ, ওয়ালাইকুম সালাম। গুলজার, ওয়ালাইকুম সালাম। আম্বিয়া, মুরাদ, দেখে নি, অনেকজন একসাথে যুক্ত হয়ে যান। অপেক্ষায় আছি আপনাদের। আম্বিয়া আছে, মুরাদ আছে, আর কে কে আছেন? সবাই একটা করে লাইক করে দিন এবং প্রত্যেকে কমেন্ট করতে থাকুন। গুলজার, আমি আগে, হ্যাঁ, তুমি আগে আজকে সত্যি, কারণ তোমার তো ঘুম পুরো দিন হয়েছে, তাই ঘুমের আর ব্যাপার এখন ছিল না, তাই অন্তত আগেই ছিলে। আম্বিয়া, হ্যাঁ, ভালো আছি। আশরাফ, ডেইলি ইউনিক জ্যাকেট, এগুলো অনেক সুন্দর। ধন্যবাদ আম্বিয়া, আশরাফ, অসংখ্য ধন্যবাদ যে এগুলো বলার জন্য। তোমার পছন্দ মানে আমার পছন্দ, আমাদের প্রত্যেকের পছন্দ। ঠিক আছে। দেখে নিই আর কে কে কমেন্ট করতে থাকেন। আপনারা প্রত্যেকেই কমেন্ট করবেন এবং প্রত্যেকের সাথে আলোচনা করবো। আসলে অবশ্য সবাই লাইক কমেন্ট করবেন। খুব ভালো লাগলো। গ্রিন ভ্যালি হসপিটালে দিনের বেলা যাওয়া সম্ভব হয়নি, আজকে উদ্বোধন হয়েছে। এইমাত্র সন্ধ্যার সময় কলেজ থেকে এসে তারপরে গিয়েছিলাম, অনেকক্ষণ ওরা ধরে আমাকে রেখেছিলেন, এবং এইমাত্র ছুটে এলাম মোটামুটি এক ধরনের জোর করে, যাতে করে লাইভে আপনাদের সামনে আসতে পারি। তো লাইভের প্রসঙ্গ তো আর বলতে পারিনি, জোর করেই চলে এসেছি, কাজ আছে, কাজ আছে বলে অনেকটা সময় দিয়েছি ওদেরকে, প্রায় 1.5 ঘন্টার সময়, 1.5 ঘন্টার চাইতেও বেশি বোধহয় হবে সময় তাদের সাথে ছিলাম। ভালো লাগলো। এখানে যারা ডক্টর, পেট্রন, যারা ওনার, মালিক, স্টাফ, সবার সাথে কথা হয়েছে, খুব ভালো লেগেছে। আম্বিয়া বলে, স্যার, আমার এই জ্যাকেট, আর গুলজারের এরকম একটা জ্যাকেট লাগে। গুলজার, আমার ওটা হবে কি তোমার? যদি হয় আমি দিয়ে দেবো তোমাকে, কালকে দেখে নেবে, যদি হয় আমি তোমাকে দিয়ে দেবো, কারণ অবশ্য দিয়ে দেবো আমি। আশরাফ বলছে, জি স্যার, ইনভাইটেশন আজকে ছিল শুনছি। হ্যাঁ, আজকে ছিল ইনভাইটেশন এবং ইনঅগুরেশন তারা করেছে। তারপরে দিনের বেলা সম্ভব হয়নি, তাই রাত্রে যেতে হয়েছিল। রামিসা, ওয়ালাইকুম সালাম। গুলজার, না, না, গুলজার, ওটা যদি হয় সত্যি আমি তোমাকে দিয়ে দেব একদম। দেখে নিই আর কারা কারা আছেন, প্রত্যেকের সাথে কথা বলবো। গুলজার বলছে, আর তার খুব পছন্দ হয়েছে ওই জ্যাকেটটি। ধন্যবাদ গুলজার। আমি একটু কাজে লেগেছি। রামিসা বলছে, জি, আপনার জ্যাকেটটা সুন্দর, নতুন নাকি? ধন্যবাদ রামিসা, যতটুকু তোমাদের লাগে অবশ্যই। জ্যাকেটটা তোমাদের পছন্দের, সবার পছন্দের, যেহেতু তোমাদের পছন্দের সেহেতু আমারও পছন্দের সেটা। ধন্যবাদ। আর কে কে আছেন প্রত্যেকে কমেন্ট করতে থাকুন, প্রত্যেকের সাথে আলোচনা করব, অনেক সময় আলোচনা করব, দেখে নিই। প্রত্যেকে কমেন্ট করুন। অনেকজন জয়েন হয়েছেন, ভালো লাগছে। সবাই একটা করে লাইক করে দিন, আশরাফ আছে, সবাই একটা করে লাইক করুন। এবং সবার কাছে অনুরোধ, আমি যে শর্ট ভিডিওগুলো দিই আপনারা সেগুলো দেখবেন, আপনাদের পছন্দ হবে। একটু আগেও একটা শর্ট ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন, খুব সুন্দর, আমার মনের কথা। যদিও কবির কথা হতে পারে, কিন্তু সেটা আমার মনের কথা। অনেক সময় কবির কথা পাঠকের হয়ে যায়, আবার কখনো আমি নিজেও এই কথাগুলো তুলে ধরি। রামিসা, আমার বাবা গিয়েছিলেন green valley hospital. আচ্ছা, তোমার বাবা গিয়েছিলেন। আমি দিনের বেলা সম্ভব হয়নি রামিসা কলেজের জন্য। আশরাফ বলছে, দেখছি স্যার। ধন্যবাদ আশরাফ। গুলজার স্যার, আপনার নতুন নতুন জ্যাকেট লাগান খুব ভালো লাগে। ধন্যবাদ। ঠিক আছে গুলজার, ঠান্ডা তো আর বেশি দিন নেই গুলজার, মাত্র কয়েকদিন আছে। তাই ঠান্ডাকে এনজয় করাটাও প্রয়োজন। তাই এইভাবে এনজয় করছি, আর কি করবো, ঠান্ডাকেও এনজয় করার প্রয়োজন। বেশি দিন আর নেই, কদিন থাকবেই ঠান্ডা, ঠান্ডাও চলে যাবে। আর মাত্র 15 ডেজ হয়তো থাকবে, 15 ডেজ বা 20 ডেজ, এরপরে দেখবে আর ঠান্ডাকেই খুঁজে পাওয়া যাবে না, ঠান্ডা এমনিতেই চলে যাবে। রামিসা স্যার, আপনি দেবেন না গুলজার ভাই? হ্যাঁ, কেন দেবো না? গুলজারকে বলছি তো আমি ওটাই দিয়ে দেবো, ওর যদি পছন্দ হয় আমি ওটা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কোনো অসুবিধা নেই, ওটাও দিয়ে দিতে পারি আমি, কোনো প্রবলেম নেই গুলজার। আমি কালকেই দেখি গুলজারের জন্য একটা জ্যাকেট আমি দিয়ে দেবো গুলজারকে। আর কেউ দেখ না দেখ, গুলজার আমি তোমাকে একটা উপহার দিয়ে দেবো, জ্যাকেট একটা উপহার অবশ্যই দেবো, কোনো প্রবলেম নেই। আর কে কে রয়েছেন?
আম্বিয়া বলছে যে সবাই আমার জন্য দোয়া করবেন। তোমার কি হয়েছে? সবাই তো সবার জন্যই দোয়া করে, তোমার হঠাৎ করে দোয়ার প্রয়োজন পড়লো কেন? কি হয়েছে আম্বিয়া? কোনো অসুবিধা হয়েছে না নতুন কোনো প্রবলেমে পড়েছো? বলবে সেটা। দোয়া তো সবাই সব সময় সবার জন্য করছে, হঠাৎ করে তুমি সেটা বললে কেন? আমরা দোয়া তো একে অন্যের জন্য সব সময় করছি, কে না করছে? সবাই একে অন্যের জন্য দোয়া করছি। হঠাৎ করে তুমি সেটা বললে, কারণটা কি? দেখি আর কে কে রয়েছেন, যারা যারা রয়েছেন সবার সাথে কথা বলবো এবং সবাইকে নিয়ে আলোচনা করবো, একজন একজন করে প্রত্যেকের সাথে, প্রত্যেকের সাথেই কথা বলবো। কি হয়েছে দুয়ার বিষয়, কি হয়েছে বলতে পারবে আমাকে বলে দাও। জুবাইর জয়েন করেছে, ওয়ালাইকুম সালাম জুবাইর, ভালো আছে। অনেকজন ছিল একটু আগে দেখলাম, হঠাৎ করে কমে যায়, বেশি সময় কেউ থাকতে চায় না, আমিও ভুলে যাই। কখনো কখনো মনে হয় লাইভে আসার পর কাউকে কাউকে ফোন করার জন্য, যারা আগে রেগুলার জয়েন করতেন, যে এদের কি কোনো অসুবিধা হয়েছে। আচ্ছা ঠিক আছে, কি হয়েছে? আম্বিয়া যেটা দোয়ার জন্য বলছে, কোনো প্রবলেমে পড়েছে আম্বিয়া, সেটা বলবে। হঠাৎ করে কোনো প্রবলেমে পড়লে সেটা খারাপ লাগে, কোনো কি অসুবিধা আছে সেটা বলবে। আর কে কে আছেন সবাই কমেন্ট করতে থাকুন, যদি কিছু বলার থাকে বলেন। রনি আজকে আসেনি, আবিদও আসেনি, আবিদও নেই, রনিও নেই, জয়দীপও নেই। দুদিন আবিদ খুব ছিল কিন্তু লাইভে, হঠাৎ করে আজকে আবার বন্ধ হয়ে গেল, জানি না কেন। রামিসা কি হয়েছে বলছে আম্বিয়ার কথা, কিছু একটা অসুবিধা হয়তো হয়েছে তাদের, জানি না কি কোনো অসুবিধা হলো কিনা না। হয়তো কোনো ধরনের অসুবিধার সম্মুখীন আম্বিয়া হয়ে যেতে পারে, বলা যায় না। আজকালকের দিনের সুবিধা অসুবিধা এগুলো একেবারেই কমন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কারোর সুবিধা এসে যায়, অসুবিধা এসে যায়, সেটা একবারে কমন। আচ্ছা, আর কারা কারা আছেন সবাই কথা বলতে থাকুন, সবার সাথে কথা বলবো, অনেক সময় কথা বলবো, অনেকক্ষণ কথা বলবো, অবশ্য ভালো লাগবে। বেশি সময় ধরে আপনাদের সাথে আলোচনা করব, অনেকক্ষণ ধরে আলোচনা করব। একজন একজন করে সবাই কমেন্ট করতে থাকবেন আমাকে, সবাই থাকবেন, কেউ বেরিয়ে যাবেন না। এবং যদি কিছু জানার থাকে অবশ্যই বলবেন। গুলজার বলছে, স্যার আমি খুব খুশি হলাম, উপহার দেওয়া লাগবে না কথাটি শুনে মনে অনেক আনন্দ লাগছে। আচ্ছা ঠিক আছে, তো উপহার না দিয়ে বললেই খুশি হয়ে যাওয়া যায়। আচ্ছা ঠিক আছে। রামিসা বলছে, স্যার কলেজে কেমন? খুব ভালো চলছে রামিসা, ভালোই চলছে। আম্বিয়া বলছে, রামিসা দিদি একটু প্রবলেমের মাঝে আছি। আম্বিয়া বলছে ঠিক আছে, দেখা যাক কি প্রবলেম, সেটা সময় মতো বোঝা যাবে। তোমরা প্রত্যেকেই কমেন্ট করতে থাকো আমাকে, সবাই কিছু বলার থাকলে অবশ্যই বলতে পারো, আমি তোমাদের প্রত্যেকের কথার উত্তর দেওয়ার চেষ্টা করব। চশমা ছাড়া একদম কিছু দেখাই যায় না, প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই থাকবে এবং সবার সাথে আলোচনা করব। দেখে নিই আর কারা কারা আছেন। প্রত্যেকের কথার উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা যারা যুক্ত হয়েছেন সবাই একজন একজন করে কমেন্ট করবেন, যাতে করে আপনাদের কথাগুলোর উত্তর দেওয়া আমার দ্বারা সম্ভব হয়। আর কারা কারা আছেন? অবশ্য আপনাদের কথাগুলোর উত্তর দেব। আর কেউ নেই, কেউ কথা বলছেন না। এর মধ্যে আশা রাখছিলাম হয়তো কেউ বলবেন, কিন্তু কথা তেমন পাচ্ছি না আপনাদের মধ্যে থেকে। কেউ নেই। যদি নতুন কিছু বলার থাকে কমেন্ট করতে থাকো, না হলে বলবো যে হয়তো আমার কথা তোমাদের কাছে পৌঁছাচ্ছে না, কারণ আমার হাতে আর অন্য কোনো মোবাইল নেই, এটাই প্রবলেম। হাতে অন্য কোনো মোবাইল থাকলে সেটা বোঝা যেত, কিন্তু হাতে মোবাইল নেই, তাই তোমাদের কমেন্টের মাধ্যমেই বুঝতে হবে আমাকে যে তোমরা আমার সাথে আছো কি না, না সেটা বুঝতে হবে। একজন একজন করে সবাই কথা বলতে থাকবেন। রনির কি হলো? গুলজার, রনি যে ঢুকলো না, রনির কি অসুবিধা হলো? অবশ্যই প্রবলেম সলভ হবে। আমরা স্যার, নেটওয়ার্কের প্রবলেম, কোনো ব্যাপার নয়। কি এত প্রবলেম? না, এমন বড় প্রবলেম হবে না। বড় প্রবলেম হলে লাইভে আসতে পারতো না। এমন কোনো বড় প্রবলেম থাকবে না। রনি বা আবিদ, রনি আবিদ তো বলেছিল আমাকে কালকে, কিন্তু আসলো না কেন জানি না। রনি, দেখি আর কে কে কি কমেন্ট করতে থাকবেন অবশ্য। এবং প্রত্যেকের সাথে কথা বলবো, একজন একজন করে সবার কথা বলবো এবং সবার সাথে। গুলজার বলছে কিন্তু দিতে পারে স্যার, ঠান্ডার ধুলা দিবে আপনাকে। আচ্ছা ঠিক আছে, হবে। এই প্রসঙ্গটা ছেড়ে দাও না দরকার। সাউন্ড ক্লিয়ার আসছে না। রামিসা বলছে সাউন্ড ক্লিয়ার আসছে না, তোমরা একটু বলো সাউন্ড ক্লিয়ার আসছে না? সাউন্ড ক্লিয়ার আসছে না, না ক্লিয়ার আসছে সেটা বলবে তোমরা। সাউন্ড কি প্রবলেম আছে না প্রবলেম, সেটা আমাকে বলবে তোমরা। আমি বলছি সাউন্ড ক্লিয়ার আসছে না, মুশকিল হলো, উপায় নেই, কিচ্ছু করার নেই। সাউন্ডের কি প্রবলেম হলো হঠাৎ করে যে সাউন্ড ক্লিয়ার আসছে না বলছে। গুলজার বলো দেখি সাউন্ড কিরকম? সাউন্ড যদি শোনা না যায় live থেকে বেরিয়ে যেতে হবে। সাউন্ডের কি কোনো প্রবলেম আছে? গুলজার বলবে আমাকে। নেটওয়ার্কের তো কোনো প্রবলেম নেই, সাউন্ড ক্লিয়ার আসছে না, সবাই বলছে সাউন্ড ক্লিয়ার আসছে না। কি প্রবলেমটা হলো বলো? আমি ব্যাটারিগুলো ওই ছেলেটাকে কিনে ওর বাড়িতেই রেখে দিয়েছিল, খারাপ লাগে, ওরা কোনো কাজ ঠিকঠাক করতে পারে না কিছু বললে।
বাকিরা কেউ বলো, গুলজার বলো, সাউন্ড কি ক্লিয়ার আসছে না ক্লিয়ার নেই? হঠাৎ করে সাউন্ড গেল কি করে? আমার হাতে আর কিন্তু মোবাইল নেই, আমি বুঝতে পারবো না। জানি না, যদি প্রবলেম থাকে হয়তো বেরিয়ে যেতে হবে, কিছু জানি না। কেউ বলছে না কোনো কথা। সাউন্ড কি একদম আসছে না? কেউ বলছে না। কেন কেউ বলছে না বুঝলাম না। তার মানে হয়তো নেটওয়ার্কের প্রবলেম, আর না হলে সাউন্ডের প্রবলেম, কিছু একটা হবে। কেউ কোনো রেসপন্স দিচ্ছে না এই মুহূর্তে। এই মুহূর্তে আমি কারো কোনো অডিয়েন্সের রেসপন্স পাচ্ছি না, অডিয়েন্স কারো রেসপন্স পাচ্ছি না এই মুহূর্তে। যতটুকু রেসপন্স পাওয়ার কথা ততটুকু রেসপন্স এই মুহূর্তে পাচ্ছি না। বলছি কিচ্ছু শোনা যাচ্ছে না। আশ্চর্য, কি প্রবলেমটা হলো বলো? কিচ্ছু শোনা যাচ্ছে না, কোনো সাউন্ড নেই, আর কেউ নেই। এই যে রনি গেল কোথায়? ওই রনিটা শোনা যাচ্ছে না একদম, একদম শোনা যাচ্ছে না। করার তো কিচ্ছু নেই। হঠাৎ করে কি হলো? ওই ছেলেটা আমাকে, শোনা যাচ্ছে কি বলো? শোনা যাচ্ছে কি এখন? বলবে তোমরা, শোনা যাচ্ছে কি? শোনা যাচ্ছে কি গুলজার স্যার? সাউন্ডের প্রবলেম, আপনার মাইক্রোফোনের প্রবলেম। বলছি মাইক্রোফোন। এখন বলো, শোনা যাচ্ছে কি? হালিমা খাতুন, ওয়ালাইকুম সালাম। রামিসা বলো, এখন কি শোনা যাচ্ছে? সেটা বলবে, এখন কি শোনা যাচ্ছে? শোনা কি যাচ্ছে না যায়নি? এই মুহূর্তে কি শোনা যাচ্ছে? ওই ছেলেটা ব্যাটারিটা রেখে দিয়েছে বোধহয়। শোনা যাচ্ছে কি না শোনা যায়নি? রামিসা বলবে। কিছু বল না, কেউ বলছে না কিছু। কেউ একটা কথা অন্তত আমাকে বলো। হালিমা খাতুন, আমার আওয়াজ কি তোমাদের কাছে পৌঁছাচ্ছে? কেউ বলো অন্তত, আমার আওয়াজ কি পৌঁছাচ্ছে? আওয়াজ কি পৌঁছাচ্ছে বলো তোমরা, প্লিজ। কেউ বলছে না। আমার কথা কি পৌঁছাচ্ছে তোমাদের কাছে বলো। নো, কোনো সাউন্ড নেই, কোনো রেসপন্স আসছে না অনেকক্ষণ থেকে। রামিসা বলছে, জি না, শোনা যান না। রামিসা বলছে শোনা যান না। করার কি আছে বলো, করার কি আছে? কিচ্ছু করতে পারবো না এই মুহূর্তে আমি আর। ওটা খুলে নেই। মঞ্জুর, ওয়ালাইকুম।